আসসালামু আলাইকুম, Bike and Bikerz page থেকে নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যেহেতু এখন বর্ষাকাল, রেইনকোট সবারই পছন্দ, তো মোহাম্মদপুরের ভিতরে একটি বিশ্বস্ত স্টোর, সেটা হচ্ছে Bismillah auto and sticker house. তো এইটা আমাদের প্রোপাইটার আমাদের দিন ইসলাম ভাই। তো ওনার কাছে ভ্যারাইটিস কিছু রেইনকোট থেকে শুরু করে বাইকে যত accessories আছে সবই পেয়ে যাবেন। তো চলুন তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম দিন ইসলাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
জি, বরাবর আপনার শোরুমেরই আমি ভিডিও করে থাকি সবগুলো, কারণ আপনার স্টোরে মোহাম্মদপুরের মধ্যে মানে এমন কোনো কিছু নাই, আমি সবসময় বলে থাকি যে আপনার স্টোরে নাই।
জি জি, আমাদের কাছে আপনার গাড়ি সাজানোর জন্য যা যা লাগে সবই আছে আমাদের কাছে। আমাদের কাছে আইসা কাস্টমার ফিরে যায় না ইনশাল্লাহ। প্রতিটা আইটেমই আছে আপনার ইলেক আপনার ডেকোরেশনের কোনো আইটেমই আমাদের কাছে মিস নাই, একটা দুইটা সব সময় মাল থাকে ইনশাল্লাহ। আপনি দেখেন দোকানে ইনশাল্লাহ ভরপুর মাল আছে, সব ধরনের প্রোডাক্ট আছে, আপনার সব ধরনের প্রোডাক্ট আছে। আমরা আজকে মূলত রেইনকোটটা নিয়ে আজকে ভিডিও করতেছি। অনেকে রেইনকোট খুঁজতেছে, বিশ্বস্ত দোকান পাইতেছে না এবং ওয়াটারপ্রুফ রেইনকোট পাইতেছে না। এই জন্য আমাদের কাছে আমরা বলি যে আমাদের কাছ থেকে নিয়ে আপনারা দেখেন, ইনশাল্লাহ আপনার হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ রেইনকোট আমরা দিতে পারবো।
আচ্ছা তাহলে চলেন কথা না বাড়ায় কোন কোন রেইনকোটগুলো আছে, প্রাইস কেমন এবং কোয়ালিটি কেমন এগুলো আমরা জানাই দিই।
আমরা আগের ভিডিওতে যে রেইনকোট দেখাইছি, এবারকে আরো আমাদের রেইনকোট বাড়ছে। শীতে মানে বৃষ্টির সিজনে রেইনকোট গুলো আরো বাড়ে। এই একবার নর্মালের মধ্যে যেটা, তারপর ওয়াটারপ্রুফ নর্মালের মধ্যে আমাদের কাছে এর আগে এক হাজার টাকা ছিল। এই রেইনকোটটা ডাবল পার্টের রেইনকোট, যে কেউরই পছন্দ হবে। কালার আছে, দুইটা কালার আছে, এটা যে কেউ নিতে পারবে। ডাবল ডাবল পার্টের রেইনকোট, ভিতরে ডাবল পার্ট দেওয়া আছে, দেখেন ভিতরে ডাবল পার্ট দেওয়া আছে। অনেকে বলে ভাই রেইনকোট নেই পানি ঢুকে, আমাদের কাছে রেইনকোট নেবেন, পানি ঢুকবে আবার দিয়ে যাবেন, সমস্যা নেই, চেঞ্জ করে দিব।
আচ্ছা, এটা ডাবল পার্ট না?
এটা ডাবল পার্ট, এটার প্রাইস আমরা এমনি বিক্রি করি এগারোশো টাকা, এটার প্রাইস রাখা যাবে অনলি নয়শো টাকা।
বাহ,
নয়শো টাকা রাখা যাবে, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। তারপরে এই একটা আছে, এটা আমাদের কাছে পাওয়া যাবেন মাত্র চোদ্দশো টাকা। এটাও ডাবল পার্টের গ্যারান্টি সহ, এটার দাম হলো পড়বে চোদ্দশো টাকা। সবগুলো হলো প্যান্ট শার্ট আছে, সবগুলোই প্যান্ট শার্ট আছে, এটার প্রাইস পড়বে মাত্র অনলি চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা।
জি। তারপরে আমাদের কাছে চায়নার মধ্যে জিঙ্কু আছে, জিঙ্কু জিঙ্কু আমাদের কাছে অরিজিনালটা পাওয়া যাবেন মাত্র চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা অরিজিনালটা জিঙ্কুটা।
জিঙ্কো।
তারপরে আপনার এই একটা প্রোডাক্ট আছে, এটা হলো ইয়ামিনি। ইয়ামিনি অনেকে চায়না বলে বিক্রি করে, চায়না আছে, বাট আমাদের কাছে বাংলাদেশিটা গ্যারান্টি সহ আছে, ছয় মাসের রিপ্লেস গ্যারান্টি আছে। এটার প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা।
আচ্ছা, সো অবশ্যই সবাই যে কোনো একটা প্রোডাক্ট কেনার সময় অথেন্টিক প্রোডাক্টটা দেখে কিনবেন, কারণ বর্তমানে আপনার কাছ থেকে দেখা যাচ্ছে যে যে টাকাটা নেবে।
জি জি। তারপরে অনেকে আছে বস, অনেকে আছে যে আপনার হালকার মধ্যে রেইনকোট চায়, হালকা, একবারে হালকা, অনেকে বাড়ির রেইনকোট অনেকে পরতে পারে না, তাদের জন্য আমাদের কাছে এই রেইনকোটটা আছে, এটা নিতে পারেন। এটার প্রাইসটা পড়বে মাত্র বত্রিশশো টাকা।
আচ্ছা, এটা একটু খুলে দেখানো যাবে আমাদের ভিউয়ার্সদের।
জি অবশ্যই খুলে দেখাইতে পারবো।
এই রেইনকোটটা খুবই সুন্দর একটা রেইনকোট।
কারণ অনেক সময় দেখা যাচ্ছে যে অনেকে প্রাইসের দিকে না তাকায় চিন্তা করে কোয়ালিটি জিনিস লাগবে।
এটা এটা হলো খুব ব্র্যান্ডের, এটা রাইসি কোম্পানি, ঠিক আছে।
আচ্ছা,
এটা অরিজিনাল চায়না প্রোডাক্ট। এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, একবারে পাতলার মধ্যে, অনেকে চায় পাতলার মধ্যে চায়, ঠিক আছে, একবারে পাতলা।
বাহ, এটা তো একদম দেখা যাচ্ছে পকেটেই রাখা যাবে এমন একটা অবস্থা।
হুম হুম এটা আপনি ব্যাগে, আপনি চাইলে আপনি ব্যাগে ঢুকিয়ে রাখতে পারবেন,
আচ্ছা, এইটার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে কি?
এইটারও গ্যারান্টি আছে। আপনি বত্রিশশো টাকা দিয়ে আপনি রেইনকোট কিনবেন, যদি পানি ঢুকে তাহলে তো আর টাকার কোনো মূল্য থাকলো না।
জি।
অবশ্যই গ্যারান্টি আছে, পানি ঢুকবে না।
আচ্ছা,
এটা খুবই খুবই ভালো মানের একটা রেইনকোট।
এবং কালারটাও কিন্তু এটা রিফ্লেক্টরের মতো কাজ করবে, এখানে রিফ্লেক্টরও আছে।
জি জি, এটা হলো যারা পুরাটাই রিফ্লেক্টর।
হ্যাঁ,
এটা হলো আপনার আপনার নাইট ভিশন, নিয়ন কালার, তো নিয়ন।
নিয়ন কালার আর কি, নাইট ভিশন নিয়ন কালার।
এটা নিতে পারেন আমাদের কাছে, রাইসিকটা পেয়ে যাবেন মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা,
আপনি বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাইজে বিক্রি করে, আমরা অনলি বত্রিশশো টাকা আমরা আপনাদেরকে দিতেছি।
এবং অবশ্যই অথেন্টিক প্রোডাক্ট।
জি, hundred percent hundred percent original China product.
আচ্ছা
অনেকে আছে বাংলা প্রোডাক্ট এগুলা বিক্রি করে। তারপরে আমাদের কাছে আপনার আরো কিছু আইটেম আছে, যেটা হলো মোবাইল স্ট্যান্ড। অনেকে আছে মোবাইল স্ট্যান্ড খোঁজে, এই যে মোবাইল স্ট্যান্ড আমাদের কাছে আছে। এটা খুবই ভালো মানের মোবাইল স্ট্যান্ড। এটা আপনি যে কোনো যে কোনো জায়গায় লাগাইতে পারবেন। এটা যে কোনো জায়গায়, এটা হলো হ্যান্ডেলের জন্য। অনেকে আছে এটা বিভিন্ন বিভিন্ন ভাবে মুভ করা যায়, ঠিক আছে।
আচ্ছা, সব দিকে মুভ করা যায় এটা।
সব এরা আপনার হ্যান্ডেলের সিস্টেম আছে এবং লুকিং গ্লাসের সিস্টেমও আমাদের কাছে আছে, দুই সিস্টেমে আছে।
আচ্ছা,
এটা আমাদের কাছে পাবেন অনলি সাতশো টাকা, সাতশো টাকা, খুবই ভালো মানের, এটা পুরাটাই মেটালের, ঠিক আছে, অনলি সাতশো টাকা।
অনলি সাতশো টাকা। আচ্ছা,
এবং কি আমাদের কাছে আরো প্রোডাক্ট আছে। এই বৃষ্টির সিজনে দেখা গেছে হেলমেটের যে গ্লাসটা থাকে, এই গ্লাসটা খুব গোলা থাকে, কিংবা হেলমেটের বাইজারটা, বাইজার আমাদের কাছে সব কোম্পানি বাইজার অ্যাভেলেবেল আছে।
ভাইজরটা আর কি
আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বারে ছবি পাঠিয়ে দিবেন বাইজারের হেলমেটের, আমরা যদি আমাদের কাছে থাকে আমরা অবশ্যই আপনাদের দিতে পারবো। সব কোম্পানি বাইজার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে। আমাদের নিচে স্টকে সব এগুলা সব বাইজার নিচে।
দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে ভাইজর স্টক আছে।
জি জি,
যারা না বিভিন্ন কালো ভাইজর চাচ্ছেন, সাদা ভাইজর চাচ্ছেন, মার্কারি ভাইজর চাচ্ছেন।
আর আমাদের কাছে এই যে বেগা বেগার বাইজার আছে, এটা বেগার কালো বাইজার, ঠিক আছে।
আচ্ছা,
মোহাম্মদপুরের ভিতরে যারা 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 আছেন ইনশাল্লাহ আমাদের কাছে চলে আসবেন।
হ্যাঁ, মোহাম্মদপুর, ধানমন্ডি আশেপাশে, শ্যামলী,
বাইজারের প্রাইসটা কম রাখতেছি আজকের ভিডিওর উদ্দেশ্যে, আমরা বাইজারের প্রাইসটা কম রাখতেছি। বেগার বাইজার আমরা অনলি তিনশো টাকা দিতেছি, তিনশো টাকা, জি, অনলি তিনশো টাকা।
অনলি তিনশো টাকা বেগার ভাইজর। বাহ,
আর আপনার কালোটাও তিনশো টাকা।
মানে দুইটাই ডিসকাউন্ট।
কিছুতে এই যে আপনার এটা কি মাস, মে মাস, মে মাস আজকে তিন দিন এই অফারটা থাকবে, তিন দিন এই অফারটা থাকবে অনলি তিনশো টাকা।
এটা হচ্ছে মে মাস। আচ্ছা
ব্ল্যাকটাও তিনশো টাকা, সাদাটাও তিনশো টাকা। এবং আমাদের কাছে আরো গ্লাস আছে, গ্লাস আপনার অনেকে আছে গ্লাস খোঁজে পাওয়া যায় না। এটা হলো আপনার এই হেলমেটের গ্লাস, অনেকে আপনার রেড গ্লাস, এই এই হেলমেটটার গ্লাস, এটা আপনার লেডিস জেন আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা
এটা অনলি সাড়ে তিনশো টাকা এই গ্লাসটার দাম। অনেকে আছে গ্লাস যান না, না এটা সব জায়গায় পাওয়া যায় না।
আচ্ছা, এই গ্লাসটা সবসময় দেখা যায় সচরাচর পাওয়া যায় না এই গ্লাসটা।
এটা আমাদের কাছে এই গ্লাস আছে, এই যে ইনটেক গ্লাস আছে আমাদের কাছে, অরিজিনাল গ্লাস, এটা অনলি সাড়ে তিনশো টাকা। এবং লেডিস যেটা ওটাও আমাদের কাছে আছে অনলি সাড়ে তিনশো টাকা। এবং বিভিন্ন কোম্পানি, তারপরে আপনার এই কোম্পানির গ্লাস আছে, এটা হলো নিনজা। নিনজা আমাদের কাছে এই বাইজার আছে এবং লক আছে, সব কোম্পানির বাইজার লক আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তারপরে স্টার্সের এই যে এটার ভাইজার আছে, তারপরে লক আছে, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, দেখা যাচ্ছে লকটা নষ্ট কারণে অনেকে হেলমেটই নষ্ট হয়ে যায়, যে লকটা খুঁজে পাওয়া যাচ্ছে না,
জি জি, অনেকে খুঁজে পাওয়া পায় না, তাই অনেক জায়গায় পাওয়া যায় না, এই জন্য হেলমেটটাই চেঞ্জ করে ফেলে।
হেলমেটটা চেঞ্জ করতে হয়।
ঠিক আছে, এই যে আপনার এটা হলো খুব পপুলার একটা হেলমেট, গ্লাইডাস কোম্পানি, ফুল ফেস, এটার গ্লাস লক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে আরো আপনার এই বৃষ্টির সিজন, আমরা পাশাপাশি যেরকম নিজেরা সুরক্ষিত রাখি এবং আমাদের বাইকটাকেও সুরক্ষিত রাখতে হয়। ওই ক্ষেত্রে দেখা গেছে আমরা অফিস আদালতে বিভিন্ন জায়গায় যাই, বাইকটা বাইরে রেখে যাই। ওই ক্ষেত্রে বৃষ্টির সিজনে বাইকটা মানে বৃষ্টি পড়ে থাকতে থাকতে দেখা গেছে বিভিন্ন জায়গায় জং ধরে। এক্ষেত্রে আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ রেন মানে বাইক ঢাকার কভার আছে, আপনারা চাইলে আমাদের কাছে নিতে পারবেন, খুবই ভালো মানের একশো পার্সেন্ট ওয়াটারপ্রুফ। এই যে এই রেইনকোট বাইক ঢাকার কভার খুবই ভালো মানের, আমরা আপনাদেরকে দিতেছি অনলি ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা।
আচ্ছা,
আর একটা প্রোডাক্ট আছে, ওটা আমাদের কাছে ওয়াটারপ্রুফ, এটা পাবেন হলো আপনার মাত্র চারশো টাকা। আমরা পাঁচশো টাকা, জি ভিআইপি, এটা চারশো টাকা করে পাঁচশো টাকা সেল করি।
ভিআইপি।
এই ভিডিওর উদ্দেশ্যে আমরা চারশো টাকা করে সেল করতেছি। আর এটা আমাদের প্রাইস, রেগুলার প্রাইস হলো সাতশো টাকা, আজকের প্রাইস হলো আপনার ছয়শো টাকা। আমাদের কাছে আরো গাড়ি টাকার কাভার আছে, অনেকে আছে নর্মাল গাড়ির কাভার চায়, শোরুমে বাইক আপনার হাউসের ভিতরে গাড়ি রাইখা দেয়, ওই ক্ষেত্রে ধুলাবালি পরে। একবার নর্মাল গাড়ির কাভার আছে মাত্র তিনশো টাকা, তিনশো টাকার মধ্যেও আমাদের কাছে গাড়ির কাভার আছে। এবং আমাদের কাছে আরো আরো প্রোডাক্ট আছে, যেরকম আপনার ফগ লাইট আছে, বিভিন্ন কোম্পানির ফগ লাইট আছে। তারপরে এফ এন এম এর আবার এম এফ এন এম কোম্পানির ফগ লাইট আছে আমাদের কাছে, এম ওয়ান আমাদের কাছে পেয়ে যাবেন। অনেক প্রোডাক্ট আমাদের কাছে, আমাদের দোকান ভিজিট করেন ইনশাল্লাহ অনেক অনেক প্রোডাক্ট আছে আমাদের কাছে, আপনারা আসেন দেখেন ইনশাল্লাহ যে অনেকটা চয়েস হয়ে যাবে আমাদের কাছ থেকে। আমাদের কাছে
সবাই কাছে অনুরোধ থাকবে যে আমাদের দিন ইসলাম ভাইয়ের যে যারা এখানে ধানমন্ডি, শ্যামলী এবং মোহাম্মদপুর, হাজারীবাগের আশেপাশে আছেন, তারা অবশ্যই এই শোরুমটা আসেন, একবার ভিজিট করে যান। আমার মতে অথেন্টিক জিনিস যদি আপনার প্রয়োজন হয় অবশ্যই দিন ইসলাম ভাই আপনাদেরকে অথেন্টিক জিনিস দিবে। দিন ইসলাম ভাইয়ের একটা বৈশিষ্ট্য আমি না বললেও না, আমি ওনার একজন কাস্টমারও, তো উনি আপনাকে সবসময় বলেই দিবে যে ভাই এই জিনিসটা অথেন্টিক, এটার মূল্য এত টাকা, আর এটা হচ্ছে কপি, এটার দাম এত টাকা। সো আপনারা যাচাই বাছাই করে আপনার অথেন্টিক এবং আপনার কপি প্রোডাক্ট আপনি নিতে পারবেন। এর পাশাপাশি দিন ইসলাম ভাইয়ের কাছে কিন্তু বেশ কিছু চাবির কালেকশন আছে, দেখতে পাচ্ছেন যে চাবি।
জি জি জি, এটা হলো অরিজিনাল চাবি, আপনার লেদারের চাবি রিং গুলো, এগুলা অরিজিনাল লেদারের চাবি রিং, এটা অনলি আপনার দেড়শো টাকা পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা আছে, এটাও লেদারের, এটা হলো আমাদের কাছে দুইশো টাকা। আমাদের কাছে আরো আরো প্রোডাক্ট আছে, আমাদের স্টকে আছে। আপনার যেরকম অনেকে আছে কাপড়ের লম্বা চাবি রিং গুলো চায়, এগুলো আছে আমাদের কাছে একশো টাকা। তারপরে এটাও একটা পপুলার একটা চাবির রিং, এটা আমাদের হ্যাঁ কাজের জিনিস, খুবই ভালো মানের, এটা মাত্র একশো টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে অনেক কাজের জিনিস একটা। আচ্ছা,
এটাও আমাদের কাছে আছে। এবং বিভিন্ন আইটেম আমাদের কাছে প্রোডাক্টের শেষ নেই, বিভিন্ন আপনারা আসেন শোরুমে, আসলেই আপনারা দেখতে পারবেন।
তো দেখতে পাচ্ছেন এখানে আপনারা যারা গাড়ি ডেকোরেশন করতে যাচ্ছেন, গাড়ি ডেকোরেশনের বেশ কিছু আছে। আপনার ট্যাঙ্ক প্যাড থেকে শুরু করে আপনার ট্যাঙ্ক প্যাড, উপরে গ্রিপ আছে, আরসিবি গ্রিপ আছে, তারপর ক্লাচ আছে, লিভার আছে, বিভিন্ন ইন্ডিকেটর আছে। তো আপনারা একটা দোকানে এসে সবকিছুই আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
ইঞ্জিন গার্ড আছে, ইঞ্জিন গার্ড গুলো, ইঞ্জিন ইঞ্জিন গার্ড।
এবং হচ্ছে এখন বর্ষার সময় দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে পিছন থেকে কাদা ছিটকায়, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই টায়ার গার্ড গুলো আছে, শার্ক পাওয়ারের যেটা টায়ার গার্ড, এখানে কার্বন ফাইবার একটা আছে, দেখতে পাচ্ছেন। তো যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করেন দিন ইসলাম ভাইয়ের এই দোকানে ভিজিটটা করেন, এবং আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বার ওনার হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। তো ওনার সাথে সরাসরি এসে কথা বলেন বা ওনাকে ফোনে কথা বলেন, আপনাদের যে কোনো প্রোডাক্ট লাগলে ওনার সহযোগিতা নেন, উনি আশা করি আপনাদের ভালো একটা সাজেশন দিতে পারবে। তো দিন দিন ইসলাম ভাই, সর্বশেষে ভিডিওটা বেশি বড় না করে আপনার শোরুম লোকেশন এবং অ্যাড্রেসটা যদি বলে দিতেন।
আমাদের শোরুমের লোকেশন হলো আপনার মোহাম্মদপুর হুন্ডা শোরুম, হুন্ডা শোরুমের পাশেই নূরে মোহাম্মদিয়া মসজিদের যে মসজিদটা আছে, মসজিদের অপোজিটই আমাদের দোকান, হুন্ডা শোরুমের পাশেই দোকান আমাদের কাছে। এটা হলো মেইন লোকেশনটা, এটাই ময়ূর ভিলা, ময়ূর ভিলা হুন্ডা শোরুম।
আচ্ছা, যেটা হচ্ছে হোন্ডা শোরুম ময়ূর ভিলার, ময়ূর ভিলার যে ঢালটা আসছে সেই ঢালেরই হাতের বাম পাশে হচ্ছে আমাদের এই দোকানটি অবস্থিত।
জি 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 জি
তো ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দিন ইসলাম ভাই আপনাকে ধন্যবাদ অসংখ্য।
জি জি
ইনশাআল্লাহ পরবর্তীতে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আরেকটা ভিডিওতে চলে আসবো। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।